হযরত ওয়াইস করনী ফজিলত, নবীর ভালোবাসায় তিনি জুব্বা মুবারক অর্জন করেছেন। পিছে থেকে সামনে না গিয়েও প্রেমের কারণে তিনি জুব্বা মুবারক পেয়েছেন। তার নসিবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা মুবারক পৌঁছাই দিয়েছেন। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। আর আমি কি বলতেছিলাম, নবীজির উম্মতের মধ্যে এক নম্বর উম্মত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ফারুক আযমের কথা বললেন, আমার আব্বা কই, আমার আব্বা কই, আমার আব্বার ইবাদত কোথায়, আমার আব্বার ইবাদত কোথায়? আয়েশা শোনো রে আয়েশা, ও আয়েশা তুমি শোনো গো আয়েশা, ফারুক আযমের মধ্যে হাজারো কোটি ফারুক আযমের ইবাদত যদি এক পাল্লাতে রাখা হয়, তোমার আব্বা আবু বকর সিদ্দিক হিজরতের রাত্রে যে ইবাদতটা পেয়েছে তার সমান তোমার ওমর ফারুকের আজীবনের ইবাদত, ফারুক আযমের ইবাদত সিদ্দিক আকবরের এক রাত্রের সমান হবে না। ও আবু বকর সিদ্দিক, আপনারা তো দাম কেন, আপনারা তো দাম কেন? তিনি বলবেন, প্রত্যেকটা মানুষের ভিতরে একটা জায়গা আছে, লতিফায়ে কলব। বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কলব। আমার এই সিনাটা যদি তোমরা যদি দুই ভাগ করো, সাইফন তলোয়ার কেরিস দিয়ে যদি, ও সাহাবাই কেরাম, তোমরা যদি আমার সিনাটা দুই ভাগ করো আর আমার কলবের ভিতরে যদি কিচ্ছু জায়গা দেখো, এই জায়গার মধ্যে যদি সোনামুখী সুইর মুখ যদি রাখো, এই সোনামুখী মুখকে যদি কোটি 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 ভাগ করো, এই কোটি কোটি ভাগ দিয়ে যদি আমার অন্তরে কলবকে যদি পরীক্ষা করো, আল্লাহর কসম প্রতিটি ইঞ্চি প্রতিটি পরীক্ষার ভিতরে শুধু আমার নবীর নামটা দেখতে পাইবা। কেমন সাহাবী, বেমিসাল সাহাবী, অতুলনীয় সাহাবী সিদ্দিক আকবর, এত সুন্দর সাহাবী, যিনি নবীর শ্বশুর, যিনি নবী হিজরতের সঙ্গী, যিনি নবীর জিহাদের সঙ্গী, ব্যবসার সঙ্গী, মক্কার শহরের সঙ্গী। আমার নেই বলে আবু বকর শুধু দুনিয়াবি সঙ্গী নয়, তুমি আমার কবরের সঙ্গী, তুমি হাসরের সঙ্গী, হাসরের ময়দান আমার সাথে উঠবা, আমার সাথে তুমি জান্নাতে যাবা, আবাদান আবাদা থাকবা। ওরে সিদ্দিক, আমি দেখেছি আমার সব উম্মত চাইতে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরো তোমার বডি আমি নবীর আদর্শের উপরে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির সাথে দুনিয়াতে ছিলেন, কবরও দুনিয়াতে আছেন। গৌসুস সাকালাইন পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, তিনি এমন একজন ওলি ছিলেন, তিনি কাছে দূরে পিছনে সামনে ডানে বামে উপরে নিচে সব খবর বলে দিতেন। যদি গৌসে পাকের এত কেরামত রে সুন্নি ভাইয়েরা, আমার নবীর কত মুজিজা। গৌসে পাক বলেন, আমি মক্কাতে হজ করে মদিনা শরীফ জিয়ারতে আসলাম। জিয়ারতে স্বামী নবীজির কদমে চরণে পাও মুবারকে দাঁড়াইলাম। মাজার পাককে জানি পকড় কর कहूं কাগা গুজরতা উম্মত পর। আমি রওজা পাকের জালি মোবারকের কাছে এসে আমি জালি মোবারক ধরলাম, আমি চুমা খাইলাম। নবীর রওজার আমি আধা হাত ধরে এখন ওনা গেরোয়াই দিয়েছি, এখন অনেক ওয়াল। তখন নবীজির রওজা পাক সরাসরি ধরা যাইত। আহ নসিব রে, আল্লাহ পাক আমাকে চৌত্রিশ বার মদিনায় নিয়েছেন। আহা, এক হাজার বছর আগে আসলে তো সরাসরি দেখতে পারতাম। এখন তো রাস্তাঘাট খুব খারাপ, আনোয়ার আসতে ডর লাগে। টাউন থেকে বাইরে হওয়ার পর একটা কি হাট আছে, ফকির নিরাট, মারাত্মক হাট। এটাতে আসলে জাম লাগবে, এটা আগেই নিয়ত করতে হবে, মারাত্মক। আর মাঝে মাঝে বলে একটু ফিরিয়ে হয়। তো গৌসে পাক রওজা পাকে আসলেন, এসে সালাম দিচ্ছেন। যদি কোনোদিন ভাগ্যে কুলায়, বা যারা গিয়েছেন তারা ভাগ্যবান, যদি কোনো নবীর রওজা যাওয়ার সুযোগ হয় রে, একটু কাছাকাছি যাবেন। নবীর কাছে যত যাবেন তত শরীরে একটু আতর মাখবেন। আমার নবী দেখতেছেন, আপনাদের যাচ্ছেন, নবী দেখতেছেন। আরে না না না, সেখানে কেন? এদের তৈলার দ্বীপ। আজকে দুই দিন ব্যাপী বাইশ সালে মদিনা যুব মাহফিল পরিচালনা কমিটি কর্তৃক দুই দিনের মাহফিলের এই দুদিন কি হচ্ছে, এখানে কারা আসছেন, কি আসছেন, কিভাবে আসছেন, কোন পোশাক, কোন শাল, কোন চাদর, কেউ জুবানে আসছেন, কেউ উজু ছাড়া আসছেন, কে কোন নিয়ে আসছেন। আমার নবী বলে প্রত্যেকটা মানুষের মনের খবর আমি জানি।
বলেন, জানে কি জানে না? এই অধিকার নবীকে দিয়েছেন কে? আলমগীর আসুন, মনে হয় তুই নাই না, আমার নাতিরে পড়ায় চাঁদপুর হাজীগঞ্জে। যে আজকে একটা নিয়ত করবেন, বলেন যত মুসিবতে থাকেন, শীতে থাকেন, গরমে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেননি? আল্লাহ রসুলকে সাক্ষী রাখি বল, আন্তাজি বলবে গাল ভেঙে যাবে। একবার ইচ্ছা করি বলো, আবার না পড়লেও তুমি ফিরে খাইবা। সুন্দর করে হাত তোলে বলো, নামাজ পড়া লাগবে কিনা? হাত তোলেন, হাত কি চাদরের ভিতরে হাত। বুড়া মানুষ ব্যস্ত যাইত না, বুড়া মানুষ ব্যস্ত যাবে না, এই শুরুতে যাবে না। যদি বুড়া মানুষের ভিতরে নবীর প্রেম থাকে, এগুলা ষোলো বছরের যুবকই ব্যস্ত যাবে। ইস কি আসতেছে মুসকি মুসকি জোয়ানো। জোরে বলেন, আমরা নামাজ চাই কিনা? ওয়াহাবিরাও নামাজ পড়ে, খারিজিরাও পড়ে, সালাফিরাও পড়ে, শিয়ারাও পড়ে, মুতাজিলারাও পড়ে, তাদের নামাজ পড়া না পড়া সমান। কিন্তু আমরা যারা আহলে সুন্নাত ওলি মানি, গৌস মানি, নবীর মেরাজ মানি, নবীর হাজির নাজির মানি, চিৎকার দি বলো, আমরা যদি নামাজ পড়ি আল্লাহ রসুল কি বেজার না খুশি? তোমরা নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ, মা বাবার খেদমত, মা বাবার কোফালে চুমা, পায়ে চুমা, সেজদা মসজিদে চুমা মা বাবার পায়ে, এইভাবে যদি ইবাদত করতে পারো, তো এই যে মাহফিল করতেছো, এর সাথে সাথে ইবাদতগুলো তোমাদের আমলে যোগ হবে। যোগ হওয়ার পরে অনেক লম্বর হবে। লম্বরের কারণে একটা হাদিস তোমাদেরকে শুনাই দিচ্ছি, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ ইমানদারের জন্য মেরাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ ইমানদারের জন্য জান্নাতের দরজা খোলার চাবি। বলো আমরা চাবি এবং মেরাজ নামাজের মাধ্যমে চাই কি চাই না? সাহাবায়ে কেরাম কি বেনামাজি না নামাজি? আর আমরা সাহাবায়ে কেরামের আদর্শ শুনলে লাভ হইব, ওনারা তো কি নামাজি, আর তুমি তো ওনার আদর্শ শুনছো কিন্তু নামাজ পড়তেছো, নামাজ পড়তো। এই জন্য সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এত কাছের সাহাবী, নবীজি একদিন ডাক দিলেন, ইয়া আবু বকর, আবু বকর এদিকে আসো। সিদ্দিক আকবর বলে, আকা ইয়া রাসূলুল্লাহ, আবু বকর কি খেদমত করতে পারে বলুন, আমি হাজির। আল্লাহর নবী নিজের হাত মোবারক থেকে, দস্তা হাত মোবারক থেকে একখান আংটি মোবারক বাইর করে দিয়ে বলেন, আবু বকর, আমার আংটি স্বর্ণকারের কাছে নিয়ে তুমি একটু আংটির উপরে লিখে নিয়ে আসো লা ইলাহা ইল্লাল্লাহ। কয়েকবার লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ, লা নূর মুহাম্মদ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ, জোরে জোরে নূর মুহাম্মদ, লা ইলাহা। আবু বকর, আমি নবী তোমাকে হুকুম দিলাম রে আবু বকর, আমার আংটি মোবারকটা তুমি স্বর্ণকারের কাছে নিয়ে আংটির এই প্রথম অংশের মধ্যে তুমি লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। লা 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 কি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাইয়েদনা আবু বকর সিদ্দিক নবীজির হাত মোবারক থেকে আদবের সহিত আংটি মোবারকটা গ্রহণ করলেন। আর নবীজি বললেন, সিদ্দিক আকবর শুনলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি এই আংটির মধ্যে আল্লাহর নামটা লিখে নিয়ে আসবো। নবী গো, এটা আপনার হুকুম, তবে আপনাকে আমি মনে মনে বলছি গো নবী, আপনি জানেন শুধু আল্লাহর নাম লিখে আমি নিয়ে আসবো না, বাকি অংশে আপনার পুরা নামটা আমি আবু বকর লিখে নিয়ে আসবো। আহা, স্বর্ণকারের কাছে গিয়ে সিদ্দিক আকবর আংটিটা দিলেন। আল মুজিজা কিতাবের নাম। এখন তো লেখাপড়া লেখাপড়ার মতো নেই, এখন লেখাপড়া কেমন কেমন হয়ে গেছে, ফখর ফখরযুক্ত লেখাপড়া। ছেলে মেয়েরা লেখাপড়া করে মা বাবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা কমে যায়। আসলে শিক্ষিত হওয়ার পরে মা বাবার প্রতি মায়া মোহাব্বত বাড়ার কথা, সেখানে কি কমে যায়, অবহেলা। তুমি বাড়ির থেকে দুইশো তিনশো চারশো পাঁচশো রুজি করো, বিদেশে হাজার বারোশো তিন হাজার রুজি করে মা বাবার খেদমত ঠিক মতো করো না, বউর খেদমত করো। বউ ঠিক আছে, শাশুড়িও। আবার বউর ভাইয়ের নাম কি? বড় হইলে কি? হ্যাঁ, সম্বন্ধী। আর ছোট হইলে আলা শালা। বউর বড় ভাই সম্বন্ধী, ছোট ভাই শালা। আপন ভাই না ওই শালা হন অনেক ভালো। এখন শালার বেলু বেশি। শিক্ষা মানুষকে উন্নতির দিকে নিয়ে যায়, এখন মানুষকে ডাউন করছে। কারণ শিক্ষা আছে, শিক্ষার যে আমল সেটা নেই। বাবা আর একটু ফানি খবর যে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণকারের কাছে গেলেন। ও স্বর্ণকার ভাই, নিয়ামত নিয়ামত এনেছি, একটু দাঁড়াও। স্বর্ণকার দাঁড়াইলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক আংটি মুবারক স্বর্ণকারের হাতে যখন দিলেন, এই আমার দিকে চান, স্বর্ণকার একটা চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিলেন। সাইয়েদনা আবু বকর বলে, কি আনলেন, কি হলো কি হলো? স্বর্ণকার ব্যক্তি বলে, ও আবু বকর রে, এটা কার আংটি, কার আংটি, কার আংটি? কয় কি হয়েছে? আমি যখন আংটির দিকে প্রথম নজর দিলাম, আমি সাত আসমানের দরজা খোলা দেখতে পেলাম। আল্লাহ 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 আল্লাহ, আনা মিন নূরিল্লাহ ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি। রাসূল আউয়াল তিনি বলেন, আমি আল্লাহর নূর হতে তামাম মখলুকাত কি আঠারো হাজার জাত, আশি হাজার আলম, সব কিছু আমার নূর হতে। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আমার নবী হচ্ছেন সৃষ্টির মূল। আমি বলবো নবী হচ্ছে, আপনারা বলবেন সৃষ্টির মূল। নবী হচ্ছে, সবাই বলেন সৃষ্টির মূল। নবী হচ্ছে, নবী হচ্ছে, উচ্চ স্বরে বলে মারহাবা।
স্বর্ণকার বলে, নবীজির আংটি, নবীজির আংটি আমি কি করে ধরবো, আংটি মুবারক কি করে ধরবো? কই তুমি তাজিমের সহিত ধরো। লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সিদ্দিক আকবর বলে এবার লেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলেন, নুজহাতুল মাজালিস নামে কিতাবে আল্লামা আব্দুর রহমান সুফরি শাফি রহমাতুল্লাহ আলাইহি, কিতাবের নাম নুজহাতুল মাজালিস, আমার লাইব্রেরির মধ্যে আছে। এই কিতাবটা আমাকে দিয়েছেন আমার মুর্শিদ কিবলা বেশ মুজাদ্দিদ আল মাদানী রহমাতুল্লাহ আলাইহি। আর একটা কিতাব আমাকে দিয়েছেন গনিয়াতুত তালিবিন, আমার তালই এই চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া খানকার সামনে আল্লামা ফুরকান রহমতুল্লাহ আলাইহি যার মাজার, ওই ফুরকান হুজুর আমাকে গনিয়াতুত তালিবিন দিয়েছেন। আমার তালুই হুক্কা খেতেন, মাঝে মাঝে আমি হুক্কা ফুরাই দিতাম। একদিন এমন ভাবে হুক্কা টান দিয়েছি, হুক্কার ফানি সব আমার ভিতরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। গভীর মনোযোগ আমার ভাইয়েরা। সিদ্দিক আকবর নবীর দাবি আল্লাহর নাম, সিদ্দিক আকবরের দাবি, সাহাবীর দাবি, ভালোবাসার দাবি নবীর নাম। আল্লাহ বার জিবরাইলকে বলে, ও জিবরাইল, আংটি মোবারক নবীজির হাত মোবারকের আংটি, আমার বন্ধু বলেছে আমার নাম লেখার জন্য। সিদ্দিক আকবর আমার নাম থেকে নবীর নামটা বাদ দেয়নি। তুমি জিবরাইল সাক্ষী থাকো যে আবু বকর নবীকে ভালোবাসে রে জিবরাইল, আমি আল্লাহ ওই বাকি জায়গার মধ্যে আমি আল্লাহ নবীর নামের পরে আবু বকর সিদ্দিকের নামটা আমি লিখে দিলাম।
আল্লাহ
আল্লাহু আকবার।
ইয়া রাসূল ইয়া গাউস জিন্দাবাদ। আল্লাহ
আংটি কয়টা? নাম এখন কয়টা? আল্লাহর নাম, নবীজির নাম, সিদ্দিক আকবরের নাম। সিদ্দিক আকবর খুশি, একবারে কলবের উপরে নিজের রুমালের কোনায় বেঁধে রসুল পাকের আংটি মুবারক নিয়ে আদবের সহিত আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ দুরূদ শরীফ পড়তে পড়তে আংটি মুবারক নবীর কাছে নিয়ে আসলেন।
সুবহানাল্লাহ।
আংটি মুবারক নবীর দাস্ত মুবারক হাত মুবারক দিলেন। নবীজি খুশি বললেন, আবু বকর রে, এত সুন্দর আল্লাহর নাম, এখন দেখি আমারও নাম, আমারও নাম, আল্লাহর নাম তো লিখতে বলেছি আমি, আমার নাম কেন? কয় হুজুর আমার প্রেমের দাবি। ও আবু বকর, এখন দেখি আমার নামের পরে তোমার নাম।